আসসালামু আলাইকুম। আজ দেশের পরতে পরতে বেনজিরের মতন দুর্নীতিবাজরা বসে আছে, যার ফলে দেশে গুম, খুন, হত্যা এবং বিচারের নামে অবিচার করে নিরীহ মানুষদেরকে নির্বিচারে ফাঁসি দিয়ে হত্যা করা হচ্ছে। এ সকল অবিচারকে দূর করতে হলে ডিসি, এসপি, বিচারপতির আসনগুলো আপনাদেরকে দখল করতে হবে। সুপ্রিয় দর্শক, এ+ প্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি রাজিবুর রহমান পলাশ এমন বক্তব্য রাখেন। তিনি আরও বলেন, আপনাদেরকে বিচারপতি, এসপি, টিএনও, ডিসি হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির আপনাদের পথযাত্রায় সাহায্য করবে।
আজকে ক্ষমতার মসনদে শিক্ষিতরাই, যারা বিসিএস ক্যাডার, যদিও আবারও গতকালকে আমরা একটি খারাপ সংবাদ শুনেছি, আন্দোলন করে দেশের তরুণরা কোটা ব্যবস্থা সংস্কার করেছিল, আবারও সেই কোটা ব্যবস্থা পুনর্প্রবর্তনের ষড়যন্ত্র চলছে। বৈষম্য করে মেধাবীদেরকে তারা দূরে রাখতে চায়, ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, চরিত্রবানদেরকে ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, তারা ক্ষমতার মসনদে বসাতে চায় বেনজিরের মতো দুর্নীতিবাজদেরকে। আমরা বিশ্বাস রাখি, যদি ঐক্যবদ্ধভাবে এদেশের মেধাবীরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত গ্রহণ করে, ক্ষমতাসীনদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হতে বাধ্য ইনশাআল্লাহ। তোমাদেরকে একসাথে দাঁড়াতে হবে একটি প্ল্যাটফর্মে। আমি তোমাদেরকে আহ্বান করব ইসলামী ছাত্র শিবিরের সাথে সামিল হওয়ার। ইসলামী ছাত্র শিবির উদারভাবে আহ্বান জানায় এদেশের তরুণদেরকে, ইসলামী ছাত্র শিবির ভালোর সাথে থাকতে চায়। যদি ছাত্র শিবির অপেক্ষা ভালো কোনো প্ল্যাটফর্ম থাকে, যেই প্ল্যাটফর্ম এদেশের তরুণদেরকে গড়ার কাজ করে, যেই প্ল্যাটফর্ম এদেশকে গড়ার কাজ করে, এদেশের যুব সমাজকে নৈতিকভাবে যোগ্য দক্ষ করে গড়ে তোলার কাজ করে, সেই প্ল্যাটফর্মে সামিল হও। ইসলামী ছাত্র শিবির ভালোর দিকে তোমাদের আহ্বান করে। তোমরা কোনো ভালোর সাথে থাকলে ইসলামী ছাত্র শিবির সেই ভালোর সাথে থাকার ঘোষণা দেয়। আমরা সংঘবদ্ধভাবে পরিবর্তনের জন্য প্রচেষ্টা চালাচ্ছি, সমাজ পরিবর্তনের জন্য প্রচেষ্টা চালাচ্ছি। আর এই সমাজ পরিবর্তনের প্রচেষ্টার বড় মাধ্যম হলো সমাজ পরিবর্তনের লক্ষ্যে এই সমাজের তরুণদেরকে আগামী দিনে দেশ পরিচালনার জন্য উন্নত নৈতিক চরিত্র ও মানবিক নেতৃত্ব হিসেবে গড়ে তুলতে হবে। ইসলামী ছাত্র শিবির তাই করছে। ৭৭ সাল থেকে আজ অবধি ইসলামী ছাত্র শিবির লক্ষ লক্ষ তরুণকে এই দেশ পরিচালনার যোগ্য করে গড়ে তুলতে সক্ষম হয়েছে। আমরা যদি ৭৭ সাল দেখি, পেছনটা অনেক দীর্ঘ। আমরা বলি শহীদ আব্দুল মালেক ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী বলেছেন, আমাদের পথ চলার পেছনে তাকালে দেখি অনেকটা পথ পাড়ি দিয়েছি, গন্তব্য এখনো অনেক দূরে। যারা ক্ষমতার মসনদগুলোতে আজকে উপবিষ্ট হয়ে এদেশকে ধ্বংসের ষড়যন্ত্র করছে। আজকের মেধাবীদেরকে টার্গেট নিতে হবে, সেই মসনদগুলোতে নিজেকে উপনীত করার মধ্য দিয়ে জুলুমের মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আজকে জাজের আসনে বসে অন্যায়ভাবে নিরপরাধ মানুষদের নামে ফাঁসির রায় ঘোষণা করা হয়। আজকে ডিসির আসনে বসে এদেশে কারচুপিপূর্ণ নির্বাচন উপহার দেয়া হচ্ছে। আজকে পুলিশ প্রশাসন তাদের ক্ষমতা অপব্যবহার করে গুম খুনের রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশকে। যদি অবস্থার পরিবর্তন এদেশের তরুণরা করতে চায়, আমাদের সামনে উপবিষ্ট তরুণদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আগামী দিনের এসপির আসনগুলো আমাদের টার্গেটে নিতে হবে। আগামী দিনের যে ডিসির আসনে বসে এদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, সেই ডিসির আসনগুলো আমাদের লক্ষ্যে পরিণত হতে হবে। যে আসনগুলোতে বসে অন্যায়ভাবে নিরপরাধ মানুষদেরকে দণ্ড দেয়া হয়, নিরপরাধ মানুষদেরকে ফাঁসির রশিতে ঝোলানো হয়, আজকের তরুণদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, সেই জাজের আসনে নিজেকে আমরা উপনীত করাতে চাই ইনশাআল্লাহ। তোমাদের ভাবার সময়টা আসলে এখনই, তোমার লাইফ নিয়ে একটি চমৎকার ডিজাইন করার সময়টা আসলে এখনই। এবং তোমার জন্য খুশির সংবাদ হলো, তোমার লাইফকে ডিজাইন করে দেওয়ার জন্য অনেক ডিজাইনার তোমার সামনে বসে আছে, তোমার মঞ্চে তোমার সামনে বসে রয়েছে, তোমার আশেপাশে তোমার দায়িত্বশীলরা রয়েছে, যারা তোমাকে তোমার লাইফের চমৎকার একটা ডিজাইন করে দেবে। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের সকল ক্যাম্পাসে প্রতিনিধিত্ব করে। তুমি কোথায় যেতে চাও? ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ, তোমার গন্তব্য কোথায়? সেখানে তোমাকে নিয়ে যাওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের বিশাল আয়োজন রয়েছে। তুমি তোমার স্বপ্নের কথাগুলো জানাও, তোমার লক্ষ্যের কথা জানাও। একটি সুন্দর পৃথিবী বিনির্মাণের জন্য আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি বাংলাদেশে প্রধান বিচারপতির আসনে নিজেকে নিয়ে যাব। ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব হলো তোমাকে সেই গন্তব্য পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালানো, তোমাকে সেই গন্তব্য পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, তোমার ক্যারিয়ার গড়ার জন্য প্রয়োজনীয় সাপোর্ট দেয় ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব। ইসলামী ছাত্র শিবির ঘোষণা করে, কোনো একজন মেধাবী কোনো প্রতিবন্ধকতায় ঝরে যাবে না। প্রতি বছর ইসলামী ছাত্র শিবির অদম্য মেধাবীদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে। অদম্যদেরকে গড়ে তোলার জন্য শিক্ষাবৃত্তি প্রদান সহ নানামুখী আয়োজন রয়েছে ইসলামী ছাত্র শিবিরের। তোমার পারিবারিক প্রতিবন্ধকতা, তোমার অর্থনৈতিক প্রতিবন্ধকতা, তোমার সামাজিক প্রতিবন্ধকতা, সকল প্রতিবন্ধকতা মাড়িয়ে সফল হওয়ার জন্য, তুমি তোমার লক্ষ্যে পৌঁছার জন্য ইসলামী ছাত্র শিবিরকে বন্ধু, সাথী, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী হিসাবে পাবা ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসলে তার জমিনে দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব দিয়েছে। ছাত্র শিবিরের সাথে নিজের ক্যারিয়ার সফল করার লক্ষ্যে ইসলামী ছাত্র শিবিরের সাথে থাকব, এর থেকে ইসলামী আন্দোলন করার লক্ষ্য আমাদের সামনে আসা উচিত। তুমি মুসলমান হিসেবে আল্লাহ রবুল আলমিন তোমার উপরে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, আল্লাহ রবুল আলমিন তোমাকে তার জমিনে তার দিন প্রতিষ্ঠার দায়িত্ব তোমার উপরে আল্লাহ রবুল আলমিন ফরজ করেছেন। আর এই ফরজ কাজটি আল্লাহ রবুল আলমিন ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধভাবে করার দায়িত্ব আল্লাহ রবুল আলমিন তোমাকে দিয়েছেন। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ রবুল আলমিন তোমাকে দায়িত্ব দিচ্ছেন যে আল্লাহর জমিনে তার দিন প্রতিষ্ঠার দায়িত্বটা পালন করতে হবে সংঘবদ্ধভাবে। আর এই সংঘবদ্ধ সংগঠনের নাম হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
সুপ্রদর্শক, শিবির সভাপতির এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।